আজ সারাদিন আমার খুব খারাপ কেটেছে, কোনো খাবার পেটে পড়েনি, তবে মশার কামড় খেয়েছি অনেক বন্ধুরা। তো চলো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। আজকে হচ্ছে মঙ্গল সোমবার, সোমবারে সকাল সকাল দেখো তোমাদের সাথে চলে এসেছি। তো আজ থেকে আমার আরও একটা কাজ বেড়েছে, আরেকজনের দায়িত্ব বেড়েছে। তো সকাল সকাল উঠে দেখো আমি আজকে যত মাল আছে আমার স্কুলে সব মালগুলোকে বাইরে সব রেডি করে রেখেছি, কারণ মালগুলো নিয়ে আমাকে আজকে অফিসে যেতে হবে, আজকে অডিট আছে, তার জন্য সকাল সকাল উঠে সব রেডি করে নিয়েছি। তারপরে যাবো রিক্সার একটা কাজ আছে সেটা মেটানোর জন্য। তো সকাল সকাল উঠে দেখো আমার সিম্বা সোনার জন্য সব রেডি করে নিয়েছি, আর বাইরে বিছানা করে দিয়েছি। আমিও ভোরবেলা উঠেছি, আমার সাথে সাথে ও কিন্তু উঠে গেছে। তারপর ওর মুখ টুক মুছিয়ে দিয়েছি, ধুয়ে দিয়েছি, যা কাজ থাকে আমরা যেমন বাচ্চাদের যত্ন করি, বাচ্চারা সকালবেলা ঘুম থেকে উঠলে ওদের মুখ হাত পা দিয়ে পরিষ্কার করা, তো আমার সিম্বারও মুখ টুক ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। আমি আমার আগে যে সৃষ্টি ছিল ওকেও তাই করতাম, কারণ ওরাও তো ঘুম থেকে উঠলে ওদের তো মুখে নোংরা থাকে, তাই না? তাই জন্য পরিষ্কার করে নিয়ে তারপরে কাজ করতে চলে এসেছি রান্নাঘরে। সব ঘরের বাসি কাজ সারা হয়ে গেছে, এবার ডাইরেক্ট চলে এসেছি রান্না করতে। তোমার দাদাভাই ওকে নিয়ে একটু বাইরে বেরোলো ঘোরানোর জন্য। তোমার দাদাভাই হাতে হাতে কাজ করে দিয়েছে, যেহেতু অনেক মাল ছিল ওগুলোকে রেডি করে সব ঠিকঠাক করে রাখা। অনেক ভোরবেলা উঠেছি, তারপরে দেখো রান্না করবো, এদিকে চা বসিয়ে দিয়েছি। তো আজকে রচা করবো, যেহেতু দুধ আনা ছিল না, আদা দিয়ে গোলমরিচ দিয়ে রচা করবো। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো একটু রচা ভালোই লাগে, তাই না? দুধ চাটা বিকেলে খাবো। তারপর চা করে নিয়ে সবাই মিলে চা খেয়ে নিলাম। তারপরে বাঁধাকপি কাটলাম। আজকে বাঁধাকপি করবো, মূলো দিয়ে ডাল করব আর বেগুন ভাজবো আর আলু ভাজবো। আলু গোগলের জন্য, বেগুন মাম্মামের জন্য। তো বেগুনটার আলুটা ভাজবো না, ওটা রেখে যাবো। ওটা তোমার দাদাভাই যখন খাবে দুপুরে তখন ভেজে নেবে। তো আজকের দিনটা কেন এত খারাপ কেটেছে মানে বলার মতো না। আমি জানি যে সব বলা ছিল যে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে অডিট আসবে, তারপর চলে আসবে। তো অত সকালে না আজকে স্নান করা হয়নি যে আমি আসবো এসে তারপর স্নানটা করে নেবো, সব কাজই হয়ে গেছে। তো সেই করে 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 ওই চারটে বাজিয়ে দিয়েছে, অডিট আসছে না আসছে না যেন বসে আছি। তো বিরক্ত লাগছে। যেখানে বসেছিলাম তোমরা দেখবে ওটা একটা পুকুর আছে, পুকুরের পাশে মানে পুকুরের পাশে মাঠটা, মাঠের মধ্যে অফিস আর তার সামনে জিটি রোড। তো পুকুরের চারপাশে আর অফিস মানে বুঝতেই পারছো চারিদিক কেমন গাছপালা নোংরা টোংরা রয়েছে। এবার বসে আছি, মশায় তো শেষ করে দিচ্ছে। একটা মশা কি কি বড় বড় মশা। কিন্তু জায়গাটা বেশ ভালো লাগছে, পিকনিক স্পটের জন্য খুব ভালো ছিল। পুকুর সাইডে গাছ বাগান এত ভালো লাগছিল। তো এবার দেখো আমি যেখানে বসেছিলাম একটা ব্রাঞ্চ, মানে পুরো ব্রাঞ্চটাই ছেলেদের, একটা ব্রাঞ্চে ছেলেরা সবাই মিলে মানে কাজ করে। সেখানে আমি একটা মেয়ে ছেলে ওখানে বসেছিলাম। হয়তো ওদের কোনো কথা বলতে অসুবিধা হচ্ছিলো, বারবার ওরা আমাকে জিজ্ঞেস করছিলো যে দিদি কখন আসবে, খবর দিল? আমি বলি এখনও দেয়নি। তারপর আবার আমি কী করলাম, দেখছি ওরা বারবার বলছে, এবার ওদেরও হয়তো কোনো স্পেস দরকার যেটা হয়তো আমার জন্য পারছে না। তারপর আমি আবার চলে গেলাম রাস্তায়, জিটি রোডের উপরে একটা দোকান আছে চায়ের দোকান, ওখানে গিয়ে চা খেলাম, বিস্কুট খেলাম, একটা লম্বু খেলাম, কারণ খিদে পেয়ে গেছে বড্ড, এবার কিছু খেতেও পারছি না, বাড়িও যেতে পারছি না। তারপরে ওখানে গিয়ে একটা চায়ের দোকান থেকে চা বিস্কুট লম্বু খেলাম। খাওয়ার পরে তারপরে আবার বসেই রইলাম। মশার কামড় তো অগুন্তি খেয়েছি, মানে খাবারের থেকে বেশি মশার কামড় খেয়ে পেট ভরেছে। আর এখানে দেখো ডাল বসিয়েছি, মূলো দিয়ে ডাল। তো প্রথমে ডালটা নুন দিয়ে সেদ্ধ করে নিয়ে মূলোটা কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। আর তারপরে তোমার ওই কী বলে হলুদ, হলুদ তো ডালে গরম ডালে দিই না, আমি ঠান্ডা জলে গুলিয়ে তারপর সবসময় যেন হলুদ দিই, তাহলে না হলুদটা ভালো গলে যাবে, না তো হলুদটা চাকা চাকা হয়ে থাকবে না, মিশবে না। তারপর এখানে ডালটা সোমবার দিয়ে নিয়ে তারপর চলে যাবো ঘরে। ঘরের বিছানাপত্র তুলতে হবে, কারণ মাম্মামও উঠে গেছে, গোগলে উঠে গেছে। মাম্মাম তো তোমার পড়তে চলে গেছে, যেহেতু ওর পরীক্ষা, গোগলে উঠে গেছে। তার জন্য দেখো সকাল সকাল উঠে আগে বিছানাটা তুলে নেবো, কারণ রান্নার ফাঁকে ফাঁকে আমাকে এসব কাজ করতে হয়। তোমরা জানো যে আমি রান্না একবারে ওই সারবো তারপর বেরোবো এরকম না। তো আমি রান্না বসিয়ে ফাঁকে ফাঁকে অনেক কাজ করে ফেলি। আর কম্বলটা ভাঁজ করে রেখে বিছানাটা পুরো টান টান করে নিয়ে চলে যাবো রান্না। মাম্মা আমি ড্রেস ট্রেস রেডি করবো, যেহেতু মাম্মা পড়তে যাবে, পড়তে গেছে, আমাকে বলেছে মা সব রেডি করে রাখবে, তো সব কিছু রেডি করে রেখেছি। তো চলো এখান থেকে কন্টিনিউ করি, তোমরা দেখতে থাকো।
দিয়ে চেটে চেটে খেয়ে নিয়েছে,
দিদি মলম দিয়েছে, দিদি মলম দিয়েছে, দিদি মলম দিয়েছে বাবা।
চেটে চেটে খেয়ে নিয়েছে।
তোমাকে এখানে ঠাম্মি পেতে দিয়েছে এটা শোয়ার জন্য?
হ্যাঁ,
হ্যাঁ, মশা মশা
দুপুরে জ্বালিয়ে দিয়েছিলাম।
ও তোমার মশা কামড়াচ্ছে? হ্যাঁ,
মশা মশা।
ঘুরতে। তো দেখো তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে সিম্বার কত নালিশ, ওকে কে কী করেছে কী হয়েছে সব নালিশ করছে আমাকে। তো মাম্মা ফোন করে বলছে মা তুমি নেই, ও মনমরা হয়ে বসে আছে। তারপর যেই এসেছি ওর বদমাইশি কে দেখে, তেমন তোমার দাদাভাইও কাজ থেকে এসছে, তারপরে ও ওরকম করছে, মানে কোথায় গেছিলাম আমরা ওকে রেখে, এরকম বিষয়টা বলে না, বাচ্চাদের যেমন নালিশ থাকে তো সেরকম ওরও নালিশ ছিল। ওর মাকে সোফাটা পেতে দিয়েছিলো, সোফার মধ্যে শুয়েছিল। তারপরে এসে তো আমি ঘর দুয়ার সব পরিষ্কার করলাম, জামা প্যান্ট গোছালাম, দুটো ভাত খেয়ে নিয়েছিলাম, স্নান করেছি এসে, জানো তো সাড়ে চারটের সময় স্নান করেছি। তো খারাপ লাগছিল শরীরটা, যেহেতু স্নান করা সকালে অভ্যাস বেলা হয়ে গেছে। স্নান টান করে খেয়ে নিয়ে তারপরে আজকে কাজ করেছি, কারণ আজ আর কাজ করে খাওয়ার মানে ক্ষমতা ছিল না। তারপরে তো দেখো খাওয়া দাওয়ার পরে যে ঘর দোর ঝাড় দেওয়া মোছা সব কিছু করে নিয়ে সিম্বাকে ঘরে নিয়ে এসেছি, কারণ বাইরে মশা খাবে আর মশার উৎপাত তো বড্ড বেড়েছে তাই না। তার জন্য দেখো এখানে ওর জন্য বিছানা করে দিচ্ছি। ওই যে বললাম আজ থেকে আমার একজনের কাজ বেড়ে গেছে, একজনের দায়িত্ব।
আগে যেমন মাম্মা গোগলের দুজনের দায়িত্ব ছিল বাচ্চাদের, আর সঙ্গে আবার এরও যে দায়িত্ব বেড়ে গেছে, কারণ ওকে যদি মশা খায় খারাপ লাগে, তাই না? ও তো একটা সন্তানের মতো, যদি বাইরে ফেলে রাখবো পশু বলে এমন না। তারপর দেখো ওকে এনে এখানে বিছানা করে দিয়েছি, দিয়ে এবার আমি একটু শুয়েছিলাম, বেশি টাইম তো ছিল না, যেহেতু পাঁচটা বাজে মানে সন্ধে হয়ে গেছে, জাস্ট একটু শুয়েছিলাম। ও শুয়েছিল চুপচাপ। তা মাম্মামকে উঠালাম, মাম্মামকে রেডি করে পড়তে পাঠালাম। ও ব্যাস, ও বল তাকিয়ে আছে, মানে কোথায় যাচ্ছে ও, কোথায়, মানে মাম্মামকে চুল বেঁধে দিচ্ছি। তো দেখো ক্যামেরার সামনে অনেক কাজ করা হয় না, যেটা অফ ক্যামেরায় করতে হয়, কারণ কাজের তো কোনো শেষ থাকে না। আর আমি ভয়েসটা দিচ্ছি পরের দিন ভোরবেলা, কারণ ওই রাত্রেবেলা আর ভয়েস দিয়ে ওঠা হয়নি, কারণ পাশে টিভি চলছিল, সাউন্ড আসবে বলে। তো এখন ভোরবেলা আমি ভয়েসটা দিচ্ছি। তো ভোরবেলার গলা দেখে তোমরা বুঝতেই পারছো গলাটার একটু অন্য অন্য স্বর, অন্য দিনে যেমন কথা আমার স্পিডে থাকে তার থেকে একটু হালকা, কারণ সবাই ঘুমাচ্ছে। তারপরে দেখো এই সোফাটাকে আবার ঠিকঠাক করে রেখে দিলাম, যেহেতু ও উঠে গেছে, ও পেতে রাখলে জায়গাটা কেমন আটকে আটকে যায় না, তার জন্য দেখো এখানে সোফাটা তুলে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে উঠান বারান্দা সব ঝাড় ঝুড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখনও কালো হয়নি, পাঁচটা বাজতে চললো, মানে এখনও অন্ধকার হয়নি, কিন্তু হালকা হালকা অন্ধকার আবার হয়েও গেছে। এই যে তারপরে চলে এসেছি সন্ধ্যাবেলার ডিউটি, যেহেতু গোকুলের আজকে মাঠ আছে, মাঠ থেকে আসবে, ওর খিদে পেয়ে যাবে, তার জন্য দেখো দুধটা গরম করে রাখলাম, কারণ আসলে সঙ্গে সঙ্গে গরম করে দিলে না ওটা মানে ঠান্ডা হতে টাইম লাগবে, ওর খেতেও টাইম লাগবে, তার জন্য আমি আগে থাকতে গরম করে রেখে দিয়েছি যে আসলে একটু হালকা গরম করে দেবো। তারপরে এই যে চলে এসেছে গোকুল বাবা আমার, ওকে হাত পা ধুয়ে রেডি করে মুছিয়ে দিয়েছি গামছা, ভিজে গামছা করে, কারণ এই শীতকালে স্নান করালে বড্ড ঠান্ডা লেগে যাবে, তার জন্য হালকা হাত পাগুলো দিয়ে তারপর কাপ মানে গামছা দিয়ে হাত পা মুছে দিয়েছি, এটা ভিজে গামছা দিয়ে। তারপর ওকে রেডি করে দিলাম, জামা প্যান্ট পরিয়ে মাথা আঁচড়ে এবার ওকে খেতে দেবো। তারপরে এই দেখো সিম্বা তোমার দাদাভাই এসছে, ওর সাথে এখন খেলছে, ওর সাথে খেলতে হবে এখন। তারপর গলার বেল্টটা একটু টাইট হয়ে গেছিলো, ওটাও ঠিক করে দিল। আর গোকুলকে খেতে দিয়েছি দুধ দিয়ে, মুড়ি দিয়ে, বিস্কুট দিয়ে। ও দুধ মুড়ি বিস্কুট খেতে খুব ভালোবাসে ছোটোবেলা থেকেই, মাম্মামও খেতে খুব ভালোবাসতো, ওই জন্য ওদেরকে যখন যেমন হয় তখন তেমন খায়, এমন কোনো কথা নেই যে এটা ধরা বাঁধা দিতে হবে বাধ্যতামূলক। তো যেহেতু দুদিন কাজে যাচ্ছে না বলে কর্নফ্লেক্সটা আনা হচ্ছে না, কর্নফ্লেক্সটা শেষ হয়ে গেছে, ওই জন্য বললো মা দুধ মুড়ি বিস্কুট দিয়ে আমাকে দাও, আমি খেয়ে নেবো। তারপরে এই যে একে একটা হাড্ডি দেওয়া হয়েছে, দেখো হাড্ডিটাকে নিয়ে চিবিয়ে যাচ্ছে চিবিয়ে যাচ্ছে, আর বিছানাটাকে দলা মশা পাকিয়ে কোথায় নিয়ে নিয়েছে। তারপর তোমার দাদাভাই চলে এসছে সন্ধ্যেবেলা, বললো একটু কফি খাবো, তারপর দোকানে গেলাম, দোকান দিয়ে কফি নিয়ে আসলাম, সিম্বার জন্য বিস্কুট নিয়ে আসলাম। তারপর মশার ধূপকাঠি, তোকে খুব মশা খায়। আর এখানে দেখো এই যে দুধটা গুলিয়ে নিচ্ছি, দুধটা গুলিয়ে চা বানাবো, সরি কফি বানাবো। একটু কফি খেয়ে নেবো শীতের দিনে, ঠান্ডা ঠান্ডা কিন্তু কফি বেশ ভালোই লাগে।
তো দেখো এবার বেগুন ভাজা বসিয়েছি, রাত্রেবেলা করবো বেগুন ভাজা। মাম্মা আমার বগল ভাত খাবে যেহেতু, ডাল বেগুন ভাজা আলু ভাজা দিয়ে, আর আমি রুটি করবো তোমার দাদাভাই সিম্বার জন্য। তো রুটিটা আজকে দেখালাম না, রোজ রুটি করি তাই না, তো ওদের দুজনের জন্য রুটি করেছি, সিম্বা রুটি খেয়েছে রাতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই ভালো শেষ করছি, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে। তো তোমরা যেন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি ভিডিওটা আমার ভালো লাগে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করো বন্ধুরা। Tata, good night, love you all বন্ধুরা।